দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা হচ্ছে একেবারে আলাদা কোটি একটা ড্রেস, ঠিক আছে?
এটা
উপরে এই সুন্দর গর্জিয়াস কোটি থাকবে, ঠিক আছে?
এই কোটিটা টোটালি আলাদা করতে পারবেন।
টোটাল আলাদা কলিজা মেরুন কালার, হ্যাঁ, বা ডিপ জামও বলা যায়। দেখতে পাচ্ছেন এগুলো সব গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা। এটাও আপনার সেই ফ্রন্ট কাটে থাকছে।
আপনারা
ফ্রন্ট কাট ড্রেসটি এই যে দেখেন 4200,
38।
4200 টাকায়
নেভি ব্লু কালার, অনেক বেশি সুন্দর একটা কালার দেখেন।
নেভি।
এই যে দেখেন প্রতিটার সাথে কিন্তু চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন, ওড়নায় কাজ থাকছে কিন্তু। এটার প্রাইস আচ্ছা এটা হচ্ছে 5000।
এটা 5200 টাকা।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নূর বুটিক্সে। ফিয়ার্স আজকে এত সুন্দর সুন্দর একেবারে হচ্ছে বাজেটের মধ্যে gorgeous bridal party wear gown দেখাবো, কোটি গাউন দেখাবো, ঠিক আছে? আশা করছি ভিডিওটি ভালো লাগবে। অনেক ডিজাইন আছে, কিছু না কিছু কিন্তু আপনাদের ভালো লাগবেই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি ভালো লাগে। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারছেন। দোকানটা হচ্ছে 3/85 ইস্টার্ন প্লাজা, দ্বিতীয় তলা, লিফটের 2 হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এগুলো সব গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা। এটাও আপনার সেই ফ্রন্ট কাটে থাকছে। নিচের কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন কি সুন্দর করে করা। ওকে, এটা থাকছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটায় পুরোটাই কাজ ছিটানো, এরকম পার করা। পাজামাটা চুড়িদার পাজামা এবং নিচে এরকম কাজ করা। সেম ডিজাইনের জাস্ট কালার দেখাবো, পাজামা ওড়নার দেখাবো না আমরা, জাস্ট কালার ব্ল্যাক এসেছে এটার মধ্যে। বডি সাইজ কত থাকছে ভাইয়া?
এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ থাকছে। Okay, body size free size থাকছে। এটা হচ্ছে কলিজা কালার। ফার্স্ট জাস্ট কালার দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন। ফ্রন্ট কালার, ফ্রন্ট কাটের মধ্যে কলিজা কালার, ওকে, কলিজা মেরুন যেটাকে বলে। এটা হচ্ছে টরে কালার, ফ্রন্ট কাটের মধ্যে টরে কালার। ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাকছে ভাইয়া 4।
4800 টাকা।
আমরা এখন দেখাবো, এটা হচ্ছে একেবারে আলাদা কোটি একটা ড্রেস, ঠিক আছে? উপরে এই সুন্দর গর্জিয়াস কোটি থাকবে, ঠিক আছে?
এই কোটিটা টোটালি আলাদা করতে পারবেন।
টোটাল আলাদা কোটির সাথে আপনারা হচ্ছে যে এইরকম, আচ্ছা এই দেখেন ভিতরে যে এরকম পাচ্ছেন, ভিতরেও কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে আপনার কোটিটা, ঠিক আছে?
এটা এক পাটেও কাজ আছে।
ওকে, এটা ব্যাক পার্টেও কাজ আছে। আচ্ছা, এটার কি কি কালার আছে আমরা একটু দেখিয়ে দিই।
এটা কালার হবে আপনার এই একটা কালার।
38 থেকে 44, এটা একটা কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে, এই যে দেখেন এটা সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন পিঙ্ক কালার। ওকে, এটার প্রাইস হবে 4500 টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন, আচ্ছা এটা আরেকটা ডিজাইন, এটার একটা গাউন দেখিয়েছিলাম তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হবে 4200 টাকা।
200 টাকা।
থ্রি, এটা কিন্তু 4 পিস পাজামা পাবেন, ভিতরে একটা জামা, উপরে একটা গর্জিয়াস কোটি পাবেন, ঠিক আছে?
4 পিস
এই যে দেখেন এটা কি সুন্দর একটা, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুব গর্জিয়াস কিন্তু ড্রেসটা, একেবারে অল ওভার স্টোন ওয়ার্ক করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে 4200 টাকা।
200 টাকা।
4200 টাকা হলেই এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা দেখেন, কালারটা দেখেন কি সুন্দর আঙুর কালার না, একেবারে লাইট স্টোনে স্টোনে লেগে আছে ভিউয়ার্স, একেবারে অল ওভার স্টোন ওয়ার্ক করা এভাবে দেখতে পাচ্ছেন অল ওভার।
এটা আঙুর কালার,
ঠিক আছে, 1008 ভিউয়ার্স। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আমরা যদি একটু পুরো ড্রেসটা দেখাই, আপনারা চাইলে কিন্তু মেহেন্দি সন্ধ্যার জন্য বা নর্মাল পার্টি ওয়্যারের জন্য কিন্তু এটা নিতে পারেন, ব্রাইডাল পার্টি ওয়্যার। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, অল ওভার এভাবে জরি সুতো দিয়ে কাজ করা, ভারী করে। এই দেখেন ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। তারপর দেখি, এই যে দেখেন সাইজ হয়ে যাচ্ছে এগুলোর ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
আচ্ছা, প্রচুর ঘের ছিল কিন্তু এই গাউনটায়। এটা 4900 টাকা।
1900 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন প্রতিটার সাথে কিন্তু চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন, ওড়নায় কাজ থাকছে কিন্তু। এটার প্রাইস, আচ্ছা এটা হচ্ছে 5200 টাকা।
এটা 5200 টাকা।
প্রত্যেকটার সাথে চুড়িদার এবং ওড়না পেয়ে, এই যে দেখেন, এই যে দেখেন মাল্টি কালারের মধ্যে গ্লাস ওয়ার্ক করা, মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে, এটার প্রাইস হবে 4500 টাকা। ঠিক আছে, ফ্রন্ট কাটের মধ্যে আরেকটা নতুন ডিজাইন, এই যে দেখেন ফ্রন্ট কাটের মধ্যে নতুন ডিজাইন দেখেন।
এটা 38 থেকে 44 সাইজ,
এটা 38 থেকে 44 সাইজ দেয়া যাবে, 38 থেকে 44 সাইজ।
44 সাইজ, পুরো 4200 টাকা,
এটার প্রাইস হবে 4200 টাকা।
200 টাকা,
ওকে, এটার কালার দেখেন নেভি ব্লু কালার, অনেক বেশি সুন্দর একটা কালার দেখেন, নেভি ব্লু কালার। 4200 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস আপনারা ফ্রন্ট কাট ড্রেসটি।
200 টাকা,
এই যে দেখেন 4200 টাকায় 38 থেকে 44 বডি পেয়ে যাচ্ছেন।
38 44।
এই যে দেখেন কলিজা মেরুন কালার, হ্যাঁ, বা ডিপ জামও বলা যায়, তাই না?
জি,
ঠিক আছে,
এটা আরেকটা ডিজাইন,
আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাব। দেখেন ভিউয়ার্স, অল ওভার গর্জিয়াসের মধ্যে সি ভিউয়ার্স, এই যে দেখেন, ওকে দেখেন
এর মধ্যে কালার আছে। এটা 38 থেকে 44,
এটাও 38 থেকে 44 বডি দেওয়া যাবে, কালার আছে। এটা দেখেন সেম ডিজাইনের জাস্ট কালার। আজকে ফ্রন্ট কাটের একদম মেলা লেগে গেল কিন্তু, যা পছন্দ করেন তাই নিয়ে এলাম, যা পছন্দ করেন আলহামদুলিল্লাহ তাই নিয়ে এলাম। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে, 4500 টাকা হবে এটার প্রাইস।
4500 করতে পারবে।
আচ্ছা, এটা মামে উভয় পড়তে পারবে, ফ্রন্ট কাট না? এটা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মা এবং মেয়ে ম্যাচিং পরতে পারবেন, ঠিক আছে, মা এবং মেয়ে ম্যাচিং পরতে পারবেন এই ড্রেসটা। কালারটা কত প্রিটি দেখেছেন, পিঙ্ক, মিষ্টি পিঙ্ক কালার। এটার সাথেও কিন্তু আপনারা কাজ করা ওড়না এবং পাজামা পেয়ে যাবেন। এই দেখেন পাজামা এবং ওড়না।
এটা 38 থেকে 44, ফ্রি সাইজ চাইলে ফ্রি সাইজ, হ্যাঁ, আবার ফ্রি সাইজ চাইলে ফ্রি সাইজের দেওয়া যাবে।
38 থেকে 44 ফ্রি সাইজ চাইলে ফ্রি সাইজ সাইজও দেওয়া যাবে, ঠিক আছে। এটা দেখেন, দেখেছেন মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটা কালার। এই দেখেন সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন। ওকে ঠিক আছে, এটা দেখেন অফ হোয়াইট কালার, ঠিক আছে, ফ্রন্ট কাটের মধ্যে অফ হোয়াইট। প্রাইস থাকছে
38 থেকে 44 আর ফ্রি সাইজ।
প্রাইস থাকছে
এটা প্রাইস থাকছে হলো 38 44, এটা পড়তেছে হলো 4200 টাকা।
38 44, এটা 4200 টাকা,
আর ফ্রি সাইজ এটা পড়তেছে হলো আপনার 4500 টাকা।
4500 টাকা, ঠিক আছে।
জি
এটা দেখেন সেম ডিজাইনই তো, তাই না?
হ্যাঁ, সেম ডিজাইন, এই কয়টা কালার আছে?
ওকে, এ কটা কালার আচ্ছা।
এটা আছে
এখন আবার আরেকটা ডিজাইন চেঞ্জ হবে, এই দেখেন ডিজাইন চেঞ্জ হয়ে গেল, একেবারে গর্জিয়াসের মধ্যে দেখেন 38 44।
38 44, এটা 40,
এই দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে এটা 38 44, 4200 টাকা।
এটা 4200 টাকা।
ভিতরে কিন্তু আবার ক্যান ক্যানও আছে, ঠিক আছে, ভিতরে can can দেয়া আছে আবার।
Can can দেওয়া আছে।
এই দেখেন সুন্দর একটা আপনার কালার, দেখেন ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করতে পারছেন নূর বুটিক্স থেকে।
বোর্ড।
নূর বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজায় 3/85 নং দোকানে, তৃতীয় তলায়। আল্লাহ হাফেজ, আসসালাম।